হ্যাঁ হ্যাঁ, তো ছোট বোনরা বড় বোনদের বাচ্চাদের অনেক দেখাশোনা করে, কিন্তু বড় বোন ছোট বোনের বাচ্চাদের অত একটা দেখাশোনা করতে পারে না। কিন্তু আজকে একটু সুযোগ হয়েছে যে আমি আমার ছোট বোনের বাচ্চাকে একটু কেয়ার করব। সো এই তো ছোট বোনের বাচ্চার জন্য দুধ বানাতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ওর বাচ্চাটা সারাদিন না খেয়ে আছে, তো তার জন্যই একটু বোতলের মধ্যে দুধ বানাচ্ছি। তো 2 চামচ দুধ দেওয়া হচ্ছে এটার মধ্যে।
3 spoon.
না, 2। এখানে 2 চামচ দুধ দেওয়া হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে বাচ্চার ফিডারের নিপল, বুঝতেই পারছেন। এখন চলেন এটাতে পানি দিয়ে দুধটা রেডি করি।
এই যে গাইস হচ্ছে আমাদের
সরা বাবা সরা, চুপ করা। এই তো পানি ঢেলে দিচ্ছি দুধের মধ্যে। হ্যাঁ সর বেটা, বাচ্চার জন্য দুধ বানাচ্ছি।
কি দুধ এটা বুঝতে পারতেছে না। হয়ে গেছে জয় বাংলা বলে।
তোমার এই তো হয়ে গেছে। এখন আমরা এটাকে ঝাঁকা টাকা দিব। হোল্ড করো বেড়ি, আগে তো এই কথা মন নাই। বলে যে বাচ্চার দুধ রেডি
এই যে আমাদের ছোট বোনের।
হয়েছে। দেখা তো এই বড় বাচ্চাগুলাই যে লাফালাফি শুরু করতেছে, মনে হচ্ছে ওনারাই খাবে। কি করবে উনি চিন্তা ভাবনা করতেছে। আসলে আসলে খাবে, থাক আমি না দেই। এই তো আমাদের বাচ্চা এখানে, বোনের বাচ্চা। হ্যাঁ এই তো এখন খাওয়ানো হবে। ও রে, আরে বেটা দাঁড়া, আরে বেটা দাঁড়া, এত লাফালাফি। আরে আরে আরে, হ্যাঁ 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 হ্যাঁ, খাও খাও। আও কিসে দারুণ ক্ষুধার্ত। এই তো অবশেষে বাচ্চা নানুর হাতে খাওয়া হচ্ছে আর কি। খাও, হ্যাঁ মুখে দাও। মেয়ে আসো আসো আসো, এই যে হ্যাঁ হ্যাঁ বলো মেয়ে। হ্যাঁ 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 ধরো ধরো, হ্যাঁ শেষ দোষে দাও। এই তো রাতের বেলা বসে আমার কন্যারা বাটারফ্লাই বানাচ্ছে।
আমি বানাচ্ছি না,
হ্যাঁ আচ্ছা, বড়জন বানাচ্ছে, ছোটজন হেল্প করছে। তো এগুলা নাকি ওনার মামার অফিসে লাগাবে। অলরেডি কতগুলা বানিয়ে এখানে রেখেছে, আর কি অবস্থা করে রেখেছে দেখতেই পাচ্ছেন।
এই তো ভালো আছে।
এগুলাই চলে ওনাদের, দিনে রাতে সব একই অবস্থা।
এখানে চাপ দাও।
মানে ফ্রি থাকলে বসে বসে যে কি রেখে কি করবে তার কোনো মানে ঠিক ঠিকানা নেই। কখনো টিভি, কখনো মোবাইল, কখনো বাহিরে দৌড়াদৌড়ি।
কিভাবে টাইম স্পেন্ড করতে হয়।
Yes.
তো এই আর কি। কারা কারা দেখছেন?
Pray for us.